রহমান বাবুল সাহেবের সহধর্মিনী তুহিন আক্তার শিবলি ম্যাডাম, এখানে মঞ্চে উপবিষ্ট দুই নং কড়ইচড়া ইউনিয়ন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার প্রিয় মা ও বোনদের, যারা এই সন্ধ্যা থেকে আমাদের জন্য অপেক্ষা করতেছেন।
এই লিমন, আরো পিছাও, আর একটু পিছাও, তৌতন পিছাও একটু।
আপনারা দীর্ঘ সময় থেকে আমাদের জন্য অপেক্ষা করতেছেন, হয়তোবা ভাবতেছেন আট দশটা রাজনৈতিক প্রোগ্রামের মতো এটা একটা রাজনৈতিক প্রোগ্রাম। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই না, এটা আট দশটা রাজনৈতিক প্রোগ্রামের মতো প্রোগ্রাম না। আপনারা এখানে আসছেন, আজকে আসছেন, আবার চলে যাবেন, এইটাই শেষ না, এইটা আমাদের সম্পর্কে শুরু এখন থেকে। স্বৈরা স্বৈর শাসক শেখ হাসিনার সময় আমরা সতেরো বছর আমাদের ভোট দিতে পারি না, তিনটা টার্ম গেছে। আপনারা কি ভোট দিতে পারছেন? কেউ ভোট দিতে পারছে? আমার বয়স একত্রিশ বছর, আমি ভোট দিতে পারি নাই। আঠারোতে নির্বাচন গেছে, আমি ভোট দিতে পারি নাই। চোদ্দ নির্বাচনে আমি ভোটার হয়েছে হই নাই, কিন্তু আমি দেখেছি কিভাবে নির্লজ্জ বেহায়ার মতো ভোট কারচুপি করে শেখ হাসিনা এই বাংলাদেশে ক্ষমতা শাসন করেছে। চব্বিশে নির্বাচন গেছে, তখন আমার নেতা জনাব মোস্তাফিজুর রহমান বাবুল সাহেবের সাথে আমার কথা হয়, আমি লন্ডনে। আমাকে কাকা বলছে, আমি ওনাকে কাকা বলে সম্বোধন করি, যে পাভেল বয়স হয়ে গেল, আর মনে হয় সম্ভব না। আমি সবসময় ওনাকে একটা কথাই বলছি, কাকা, যারা অন্যায় করে, যারা অবিচার করে, যারা জুলুম করে, তাদের পতন নিশ্চিত ইনশাল্লাহ। পতন হয়েছে শেখ হাসিনার, শেখ হাসিনার পতন হয়েছে, আল্লাহ কবুল করছে আমাদের কথা, আমাদের দীর্ঘশ্বাস, আমাদের অধিকার যারা কেড়ে নিয়েছে আল্লাহ তাদেরকে নিশ্চিত পতন দিছে। এখন আপনারা আসছেন, আমি জানি আপনারা আসছেন, কষ্ট করছেন, আপনাদের কি লাভ? আমাদের সামনে আসছেন, আপনাদের কি লাভ? আপনারা কেন ধানের শীষে ভোট দিবেন? আপনারা কেন আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান বাবুলকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন? নিশ্চিতভাবে অনেকগুলো কারণ আছে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা আছে, আপনারা কতটুকু জানেন আমি জানি না, তবে আমি নিশ্চিত আপনারা এটা শুনছেন। উনি একত্রিশ দফা একটা পরিকল্পনা আপনাদের সামনে নিয়ে আসছে। আপনারা যদি আমাকে অনুমতি দেন, আমি জাস্ট দুই মিনিটে একটু বর্ণনা করতে চাই। একত্রিশ দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের মা ও বোনদের জন্য ওনার যেই পরিকল্পনা, যে বাস্তবায়ন, এবং আপনারা নিশ্চিতভাবে জানেন।